বা মামলা ছিল আমার বিরুদ্ধে সেই মামলাগুলো এখনো চলমান আদালতে দোয়া করি যে মানুষ মানে আমার শত্রু শত্রু যেন একটা মামলা না খায় আমার শত্রু যেন বিপদে না তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না সো তার রিয়লাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো যে আমি আসলে ভুলটা করেছি তো আমি এবং এটাই আর কোনোদিনও করব না তো তখন আমি ঠিক এখন আজকের যে সম্মেলনটা আমরা করেছি হ্যাঁ সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে সেই মামলাগুলো এখনো চলমান আদালতে মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার আর ওরকম কিছু বুঝেও না যে নিয়ে কথা বলবো আমি হাজিরা দিতে হচ্ছে প্রত্যেকটা ডেটে কাঠগোড়ায় দাঁড়াতে হচ্ছে প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা আমি আহ দোয়া করি যে মানুষ মানে আমার শত্রু শত্রু যেন একটা মামলা না খায় আমার শত্রু যেন বিপদে না পড়ে আমি এই দোয়া করি কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন ওইখানে যত খারাপ মানুষ আছে সবই তো না এগুলো খারাপ এক্সপিরিয়েন্স এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট চলে আসে তো ওইখানে ওই ক্ষেত্রে বললাম যে আদালত ভালো জায়গা না ওই জায়গায় ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না তো ওইখানে যে আমাদের বারবার যেতে হচ্ছে আমার ভাই একটা জীবন আছে আমার বাবা মা আছে আমার সংসার আছে আমার Um... ভাইয়ের সংসার আছে আমার বিজনেস আছে আমার কন্টেন্ট ক্রিয়েট করতে হয় আমার টাকা ইনকাম করতে হয় আমার ফ্যামিলিটা কিভাবে রান করতে হবে সেই টেনশন থাকতে হয় তো এই মাঝে যদি আমি ঢাকার বাইরে চলে যাই হুট করে আমার ডেট আছে যে আমার এই ডেটে থাকতে হবে না থাকলে আমার বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা বের হবে মেনায় অরেন্ট বের হয়ে যাবে আমাকে আবার ধরে জেলখানায় নিয়ে যাবে সো তখন কি হবে আমার ফ্যামিলির উপর একটা অনেক বড় একটা প্রেসার চলে আসবে আমার উপর একটা চাপ চলে আসবে সো এই জিনিসগুলোর একটা ভয় সবসময় আতঙ্ক কাজ করে আমি কোথাও ঘুমিয়ে পড়তেছি না কোথাও যেতে পড়তেছি না আমি বিজনেসের জন্য

রিলিজেশন আই হোপ তারপর তার চেয়ে অনেক বেশি কিছু যদি ওর ছিল সেটাও হয়ে গেছে আমার জীবনে আমার জীবন অনেক বড় একটা অভিজ্ঞতা আমার এটা আমার আমি জীবনে থানা যেতেও যাই নাই যেখানে আমি চলে যে আমি 20 25 দিন থেকে আসছে সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ তো এই জিনিসটা নিয়ে ওর সাথে আমি কথা বলছি আমরা রিলেশনের যে বিষয়টা যে আমাদের একটা সম্পর্ক ছিল প্রেম প্রীতি ছিল সেটা আবার ব্রেকআপটা পেচআপ হচ্ছে কিনা সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলি না আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায় সহজ जाए